আমরা কমিক ভিলেজে বসে রেস্টুরেন্টে চা খাচ্ছি। হুররে হুররে! আমরা রয়েছি এখন হিক্কিমে। হিক্কিমে হচ্ছে সব থেকে উঁচুতে পোস্ট অফিস।
কাজার হোটেলে একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম। এই পর্বে থাকবে তিন বিখ্যাত গ্রামের গল্প, সঙ্গে বোনাস কাজার ভীষণ সুন্দর সাক্ষ্য কাজা মনাস্ট্রি।
কাজার বিভিন্ন রাস্তা দেখাতে দেখাতে আমরা পৌঁছে যাব, বা দেখতে দেখতে আমরা পৌঁছে যাব হচ্ছে langza, কিব্বে আর কমিক দেখতে। তিনটে গ্রাম, তিনটে গ্রামেরই তিন রকম বৈশিষ্ট্য আছে। যেতে যেতে কথা হবে, গিয়ে কথা হবে। এখন আমরা সামনের দিকে তাকাই।
আমাদের প্রথম গন্তব্য লাংজার দূরত্ব কাজার থেকে 16 কিলোমিটার, আবার কমিক গ্রামের দূরত্ব 23 কিলোমিটার। তিনটের কিছু পরে বেরিয়েছি। রাস্তা সেই NH 505, যেদিক থেকে এসেছি তার উল্টো দিকেই এবার যাচ্ছি। রাস্তাটা এবার দারুণ সুন্দর।
আর আবহাওয়া তো আজকে দারুণ দারুণ দারুণ। সকাল থেকেই সুন্দর আবহাওয়া। এখানে এই ধরনের আবহাওয়াই এক্সপেক্টেড। আশা করি আর বৃষ্টি আমাদের ভোগাবে না।
স্পিতি নদীকে আর নদী নয়, অলঙ্কারের মতো লাগছে।
যেতে যেতে একটা যা বুঝতে পারছি সেটা হচ্ছে গ্রামগুলোতে যাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে সিনিক বিউটি। রাস্তাটা যে কি অপূর্ব কি অপূর্ব দেখতেই তো পাচ্ছেন। এই পথের সৌন্দর্য অসাধারণ অসাধারণ। কোনো আলগা কিছু নেই, সবকিছু যেন গোছানো। নিচে এতই জলধারা যে কোনটা স্পিতি আর কোনটা কি বোঝা মুশকিল। ওই চওড়াটা স্পিতি, বাকিগুলো নানান জায়গা থেকে জল চলে এসে এই মূল ধারার সঙ্গে মিশছে।
আমি মুখে কতটুকু এই সৌন্দর্যের বর্ণনা করতে পারবো? দেখো আর ভাবো, আমাদের ভারত কত কত সুন্দর।
স্পিতির কাজাতে এসছি, অনেক পাহাড়ে। ওখানে পৌঁছে খেয়ে দিয়ে আমরা একটু আবার এইখানকার পাহাড়ি গ্রাম ঘুরতে বেরিয়েছি। সবই তো পাহাড়ে পাহাড়। হ্যালো, শুনতে পাচ্ছ? হ্যালো।
এখানে মোবাইল সিগন্যাল মর্জি মতো আসে, মর্জি মতো চলে যায়, আর দরকারই বা কি। এই বাঁকটা দেখো, এবার স্পষ্টত বরফের পাহাড় সামনে। এবার আর পারা যাচ্ছে না। গাড়ি দাঁড় করাবার জন্য ঠিকঠাক জায়গা খুঁজতে লাগলাম। এই স্ন্যাপ মিস করা যায় না।
ওই যে লাংজার বুদ্ধ,
অবশেষে ঘ্যাঁচ করে ব্রেক কষলাম, আর তারপর তো
the fossil cafe,
তার মানে এখন আমরা langza গ্রামে পৌঁছে গেছি।
Langza, langza village. লাংজায় পৌঁছে গেলাম।
টুক করে লাংজার গুণকীর্তন করে নেওয়া যাক। langza গ্রামটির উচ্চতা 14,500 ফুট, আর যে পাহাড়টার উপরে এই গ্রামটা গড়ে উঠেছে তাকে বলে প্রিন্সেপ মাউন্টেন। আসল নাম চাউ চাউ কাং নীলদা। মোটামুটি এই গ্রামে 175 লোক বাস করে। এই গ্রামের ভূস্তরের মধ্যে ছড়িয়ে আছে প্রায় 20 কোটি বছর আগের জীবাশ্ম, কিন্তু তা সাংগঠনিকভাবে আবিষ্কারের কোনো পরিকল্পনা নেওয়া হয়নি। ফলে হাতে হাতে ঘটছে জীবাশ্ম আর দেদার বিক্রি হচ্ছে। এই হচ্ছে লাংজার প্রচ্ছদপট।
ওই যে বুদ্ধ স্ট্যাচু, এবার ওই দিকেই যাব।
বিখ্যাত সেই বৌদ্ধ স্ট্যাচুর সামনে চলে এসেছি। তিনি তাকিয়ে আছেন পাহাড়ের দিকে, পর্বতের দিকে।
35 ফুট উচ্চতার বুদ্ধমূর্তিটি 1000 বছরের পুরনো। আমি এখন দাঁড়িয়ে আছি 14,500 ফুট উঁচু langza গ্রামে। ভারতে যতগুলো প্রান্তীয় গ্রাম আছে langza তার মধ্যে একটি। সুতরাং এর বৈশিষ্ট্য তেমন কিছু নেই, শুধু এটাই বৈশিষ্ট্য যে অপূর্ব সুন্দর লোকেশনের মাঝখানে, উঁচু পাহাড়ের মাঝখানে একটি বুদ্ধমূর্তি।
মনে হয় যেন কোনো পাথরের চূড়ায় বা গিরিশিরায় রয়েছে। এখানে কয়েকটি রেস্তোরাঁও আছে আর একটি ঝকঝকে কিন্তু সাধারণ সজ্জার গুম্ফা। এই যে ফসিল, ये किसी का फॉसिल?
ফটো দেখে যা, ফসিল ফসিল। ये निशान समुंदर का।
स्नेल का ना? अच्छा अच्छा, ये यहाँ ही मिलता है?
ये जंगल में मेरे।
अच्छा, आप बोलिए, यहाँ ही मिलता है?
हाँ जी, हाँ जी, दुकान तो नहीं लगता, कोई कोई लेना चाहता ना हम दे दे।
हाँ। প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া। আর ওই ফসিলের ব্যাপারটা জানতে পারলাম যেটা, এখানে নাকি বিভিন্ন জায়গায় মাঝে মাঝেই বিভিন্ন ঝিনুক টিনুক ইত্যাদির ফসিল পাওয়া যায় এবং যে যেটা সংগ্রহ করে তার কাছেই সেটা রেখে দেয়। যদিও সেটা অন্যায়, এরাও সেটা জানে। এখন আসল বা সত্যি কিনা আমি জানি না। আমি যেখানে লেমন টি খেলাম ওখানেও কিছু আমাকে দেখালো, ওই এই দাম সেই দাম ইত্যাদি বললো। আমার কোনো আগ্রহ নেই, আমি কিনিনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে নাকি সর্বত্র পুরো langza জুড়ে প্রচুর ফসিল পাওয়া যায়।
বেরিয়ে এলাম langza থেকে। গুম্ফার রকে বসেই চলছে প্যাকেট ভর্তি করে জীবাশ্মের বিকিকিনি। এবার গন্তব্য সর্বোচ্চ গ্রাম komic.
চলে এসেছি আমরা সর্বোচ্চ গ্রাম
যাত্রাপথ 10 কিলোমিটার।
কমিকে, সর্বোচ্চ গ্রাম কমিকে পাহাড়ের মাথা দিয়ে আমরা চলেছি।
ফেরার সময় hikkim হয়ে হোটেল। একেবারে পাহাড়ের মাথায় চড়ে বসেছি আমরা।
হতে পারে প্রায় মাথা দিয়েই আমরা চলেছি, সব নিচে।
আশেপাশে কোনো উঁচু পাহাড় দেখতে পাচ্ছি না। পুরোপুরি সিনেমার মতো দৃশ্যপট, এত ভালো লাগছে, মনে হচ্ছে চলতেই থাকি, চলতেই থাকি।
এক সময় একটা পথের বাঁক ঘুরতেই দেখা মিলল কমিক গ্রামের মনেস্ট্রি। প্রথমে নতুন, তারপরে পুরনো।
আমি এখন দাঁড়িয়ে আছি 15,049 ফুট উঁচু একটি রেস্টুরেন্টের সামনে। তাহলে আর তো বলে দিতে হবে না, আমি দাঁড়িয়ে আছি কমিক গ্রামে, যেটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে হায়েস্ট মোটরেবল ভিলেজ।
এই গ্রামে মাত্র 130-35 জনের বাস। বাড়িঘর কত হবে? এই 15-16টা।
অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, রাস্তা এখানেই শেষ। আমরা এখন ওপর দিকে উঠি।
প্রচণ্ড ঠান্ডা বাতাস বইছে এখানে, সেটাই স্বাভাবিক। একেই এত উচ্চতা, তাই আশেপাশে উঁচু কোনো পাহাড় নেই।
কমিক গুম্ফার মিউজিয়াম এখানে, কিন্তু সেটা তালা দেওয়া, এটা হচ্ছে সমস্যা। সব বন্ধ, একজন প্রাণীও নেই যাকে জিজ্ঞাসা করব। ছোট্ট গ্রাম কমিক, চাষাবাদও কিছু কিছু হয়, মানুষজনও দেখা যাচ্ছে।
ওপর থেকে নিচে তাকালে চোখে পড়ে গ্রামের বাড়িঘর, ক্ষেত, ছবির মতো সুন্দর রাস্তা।
এরপর পায়ে পায়ে এগিয়ে গেলাম 500 বছরের পুরনো লুন্ডুপ সোমো গুম্ফার দিকে। গুম্ফার গঠনে উপকরণে প্রাচীনত্বের ছাপ সুস্পষ্ট, কিন্তু জনমানবহীন।
কমিক মনেস্ট্রি।
এসব ক্ষেত্রে কেন যেন মনে হয় বিনা অনুমতিতে ঢুকে পড়েছি। একটু গা ছমছমও করে, যদিও বিকেলের লালচে আলোর সাথে গুম্ফার মেটে রং মিলেমিশে যেন সব দ্বিধা মুছে দিচ্ছে। দেওয়ালের প্রাচীন ফ্রেস্কো। এবার রেস্তোরাঁয় ঢু মারতেই হলো। কফির সাথে স্মৃতিকে ধরে রাখতে হবে না?
বল, ওয়ার্ল্ড হায়েস্ট রেস্টুরেন্টে আমরা বসে চা খাচ্ছি, আর এইখানে এসছে হায়েস্ট মোটরেবল রোড, এটার নাম হচ্ছে কমিক। আমরা কমিক ভিলেজে বসে রেস্টুরেন্টে চা খাচ্ছি। হুররে
হুররে! এবার হিক্কিম হয়ে আমরা ফিরব। 5টা বেজে গেলেও সূর্য আমাদের মিশন কমপ্লিট হওয়ার অপেক্ষা করছে, তারপরেই ডুবে যাবে। ওই যে নিচে গ্রামটা দেখা যাচ্ছে, ওটাই হিক্কিম, যেখানে পৃথিবীর সর্বোচ্চ পোস্ট অফিস রয়েছে। পুরনো পাথর আর মাটির পোস্ট অফিসটার জায়গায় এই ড্রপ বক্সের আকারে ঘরটি করা হয়েছে। এটা আমার মন পছন্দ হয়নি। পুরনোটা রেনোভেট করে রাখাই যেত, এটাও থাকতো।
দুনিয়ার সবথেকে উঁচু পোস্ট অফিসে চিঠি পোস্ট করছি, দেখি বাড়িতে পৌঁছই কিনা। আমরা রয়েছি এখন হিক্কিমে। হিক্কিমে হচ্ছে সবথেকে উঁচুতে পোস্ট অফিস। এই তো পেছনেই লেখা আছে 14,567 ফুট। তাহলে যাই, চিঠিটা পোস্ট করি। চিঠি পোস্ট করতে যাচ্ছি। চিঠি পোস্ট করলাম।
পোস্ট অফিস 5টায় বন্ধ হয়ে গেছে, তাই ওই নিচের যে সুভেনির শপ আছে ওখানেই ওই পিকচার পোস্টকার্ড কিনে স্ট্যাম্প লাগিয়ে এখানে দিতে পারেন। একটা পোস্টকার্ডের দাম 30 টাকা, আর তার সঙ্গে যা স্ট্যাম্প লাগবে সেটাই। চিঠিটা কিন্তু পৌঁছেছিল। এবার নিয়ে যাব আজকের বোনাস স্পট কাজা মনেস্ট্রি, যার নাম সাক্ষ্য কাজা মনাস্ট্রি। সুন্দর এবং অপেক্ষাকৃত নতুন। 2009 সালের জুলাই মাসে চতুর্দশ দলাই লামা এর উদ্বোধন করেন। পাহাড়ের কোলে বিশাল উঠোনের মাঝখানে গুম্ফাটি। ছবি তোলার কোনো বাধা নিষেধ নেই। বাইরেটাও এর ততোধিক সুন্দর, তবে কোনো ফ্রেস্কো নেই।
এবার রাতের গুম্ফার ছবি দেখাতে দেখাতে আজকের পর্ব শেষ করি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবের কথা ভুলে যেও না কিন্তু। ভালো থেকো, বেড়াতে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। ধন্যবাদ।